চকরিয়া পৌর।
এই কাতার প্রবাসীর এই রায়হান ভাই প্রতিষ্ঠিত, অনেকের সাধারণ সম্পাদক হতে ধরে আলহামদুলিল্লাহ সামনে এখন যতটুকু এগিয়ে গেছে, ইনশাল্লাহ আগামীতে অনেক দূর এগিয়ে যাবে মনে করি। এই চকরিয়া পৌর কাতার ফাউন্ডেশন, সে আমি বিশ্বাস রাখি, সে আশাটা বিশ্বাস রইল, অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ।
যে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা বিদেশে যুদ্ধ করে আমাদের বউ বাচ্চাদের জন্য, মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীদের জন্য, দেশবাসীর জন্য এবং রাষ্ট্রের জন্য যে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে যে উপার্জন করে আমাদের দেশের জন্য মঙ্গল বয়ে আনতেছে, সেই জন্য আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বলতে গেলে অনেক কথা, কারণ বিদেশ মানে আমাদের ভাষায় বলে বিদেশ। যে দেশে অসুস্থ হয়ে পড়লে কেউ কাউকে হাসপাতালে নেওয়ার জন্য সময় থাকে না, বিদেশটা হচ্ছে ওই রকম দেশ। তারপরেও এত কষ্টের মাঝেও তারা যে কষ্ট করে রোজগার করার জন্য বারবার ছুটে বেড়ায়, আমি আবার ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের সংবর্ধনার অনুষ্ঠানের সংবর্ধিত আমার স্নেহের পারভেজ, অত্র সংগঠনের সাংগঠনিক সম্পাদক, আরেক ছোট ভাই মোশাররফ হোসেন সদস্য, তাদের আজকের এই সংবর্ধনা সফল ও সার্থক হওয়ার জন্য।
একতাই শক্তি যেহেতু বলছেন, এবং আপনাদের যারা প্রবাসী, আপনাদের সমিতির সদস্য আছেন, ফাউন্ডেশনের সদস্য আছেন, আমরা বলছিলাম ইতিপূর্বেও আমি বলছি, ফাউন্ডেশন মানে একটা বৃহৎ ব্যাপার। ফাউন্ডেশন নামটার ব্যাপকতা বিরাট, কারণ আপনারা যেহেতু যার যার পরিবারকে ভরণ পোষণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, সেজন্য পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে হতদরিদ্র মানুষ, ধর্মীয় প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান এগুলাতে এবং আমাদের গরিব মেধাবী ছাত্রছাত্রীদেরকে পাঠদানের জন্য সহায়তা, ইতিপূর্বে একটি কবরস্থানের সহায়তা এবং বিভিন্ন দুস্থ মানুষের যারা কন্যা দায়গ্রস্ত বাবা মা আছেন তাদেরকে তাদের যে প্রত্যাশার প্রেক্ষিতে বা ওদের আবেদনের প্রেক্ষিতে আপনারা আর্থিক সাহায্য করে থাকেন, সেটা আমি ওয়াকিবহাল আছি। কারণ আমি ইতিপূর্বে আরও দুই একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম আপনাদের। এবং পাশাপাশি আপনারা যদি দেশে আসেন, যারা এখানে থাকে পূর্বে থেকে, তারা নতুন যে আসে তাকে সংবর্ধিত করে এবং যারা চলে যায় তাদেরকে আবারও বিদায় দেওয়ার জন্য একটা অনুষ্ঠান আয়োজন করে। তারই ধারাবাহিকতায় আজকের অনুষ্ঠানটিও আপনারা খুব সুন্দর একটা নির্মল পরিবেশের মধ্যে আয়োজন করেছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, কারণ একজন একজনকে যদি সম্মান প্রদর্শন না করে বা ন্যূনতম একটা ফুলের শুভেচ্ছা না জানায়, তাহলে ওরা যে কায়িক শ্রমের মাধ্যমে অর্জিত পয়সাগুলো এই সংগঠনের জন্য ব্যয় করে, মনে একটা বেদনা কাজ করে যে আমরা এত খরচ করার পরেও কেউ আমাদেরকে একটু মূল্যায়ন করে না, সেই ধরনের একটা আক্ষেপ থেকে যায়। যেহেতু যে ছেলেটা এই অত্র সংগঠনের বা ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক মানে তৃতীয় স্তম্ভ, যাকে ঘিরে এই সংগঠনের ব্যাপকতা বা প্রসার লাভ করবে। কারণ সাংগঠনিক সম্পাদকের পদটি সংগঠনের বিকাশে সহায়ক ভূমিকা, মুখ্য ভূমিকা হিসেবে পালন করে। সেজন্য তাকে সংবর্ধিত করলে সে ইন্সপিরেশন পেয়ে সে ভবিষ্যতে আরও এই ফাউন্ডেশনের কল্যাণ বা আরও ব্যাপক আকারে সদস্য সংগ্রহ এবং সামাজিক কর্মকাণ্ডে সরব অংশগ্রহণ করবে এবং নিজ থেকে সংগঠনের পাশাপাশি ব্যক্তিগত তহবিল থেকে সে আরও বেশি ডোনেট করার জন্য একটা মনের মধ্যে বাসনা পাবে। সেজন্য আমি যারা আয়োজক তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি একটা আর্জি জানিয়ে আমার বক্তব্যের ইতি টানবো, সেটা হচ্ছে আমার নিষ্পানখালী যে মসজিদ কেন্দ্রিক একটা কবরস্থান থাকে, কিন্তু পূর্ব নিষ্পানখালী যে নতুন জামে মসজিদ আছে সেখানে কোনো কবরস্থান নেই। একটা কবরস্থান ইতিপূর্বে কিছু মানুষ দান করে গেছিলেন, বিএস রেকর্ডে এই কবরস্থান আছে, সেটা আমরা সংস্কার করার জন্য গত বছর একটা বাউন্ডারি ওয়ালের কাজ শুরু করেছিলাম। সেখানে আরও দুই পাশে বাউন্ডারির কাজ বাকি আছে এবং গাঁথুনি বাকি আছে এবং কিছু মাটি ভরাট করেছিলাম, এখনও সম্পূর্ণ হয় নাই। যদি পারেন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সলা পরামর্শ করে আমাদেরকে যদি একটু আর্থিক অনুদান দিতেন, তাহলে আমরা আরও বেশি কৃতজ্ঞ থাকতাম। এবং আপনাদের জন্য সবসময় এখনও আমি কল্যাণ কামনা করি এবং প্রার্থনা করি যেন আপনারা ঐক্যবদ্ধ থেকে নিজেদের পরিবারের ব্যয় মিটিয়ে ঐক্যবদ্ধ একটা বিনিয়োগের মাধ্যমে আপনাদের আর্থসামাজিক এবং পারিবারিক মর্যাদায় আরও বেশি বেগবান করবেন এবং ভবিষ্যতে ভূমি ব্যবসা বলেন বা একটা দোকান সুইটেবল জায়গা নেওয়ার জন্য একার পক্ষে সম্ভব নয়, কারণ সম্মিলিত প্রয়াস যদি থাকে, আপনাদের ব্যক্তিগত তহবিল থেকে ওখানে একটা ডোনেট করে আপনারা নিজেদের উন্নয়নের পাশাপাশি সমাজের এবং যে অসচ্ছল মানুষ আছে তাদেরকে সহায়তা আরও বেশি করতে পারবেন। এই বলে আমি এই সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করে, পারভেজ যেহেতু চলে যাবে, আমিও তাকে আনুষ্ঠানিকভাবে আজকে বিদায় দেব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংবর্ধনা অনুষ্ঠানে সেমস্যাপাড়া সমাজ কল্যাণ পরিষদের সভাপতি আবুল কালাম আজাদ সহ চকরিয়া পৌরসভা কাতার প্রবাসী ফাউন্ডেশনের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। অতিথিদের বক্তব্য শেষে চকরিয়া পৌরসভা কাতার প্রবাসী ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পারভেজ, সিনিয়র সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেনকে আগত অতিথিরা ও সকল সদস্যরা মিলে ফুলের মালা দিয়ে।